ভাই, রিসেন্টলি ফেসবুক ইনস্টাগ্রামে ঢুকলেই দেখা যাচ্ছে এরকম এআই ছবির ছড়াছড়ি। সবাই এরকম এআই ছবি এডিট করে আপলোড করছে। শুধু তাই নয়, বড় বড় সেলিব্রিটি এবং তারকারাও এমন ছবি বানিয়ে আপলোড করছে এবং তা মুহূর্তে ভাইরাল এবং ফর ইউতে যাচ্ছে। ভাই, সেলিব্রিটিরা বানাচ্ছে কিন্তু আপনি বানাতে পারছেন না, কারণ তারা বড় বড় এডিটর দিয়ে ছবি এডিট করে, কিন্তু আমাদের তো এত বড় বড় কোনো এডিটর নেই, তাহলে আমাদের ছবি এডিট করে দিবে কে? ভাই, আমাদের নিজেদের ছবি আমাদের নিজেদেরকেই এডিট করতে হবে। একদম ফ্রিতে চাইলে আপনিও এরকম স্টাইলে ছবি এডিট করতে পারবেন। আর তাই আজকের ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এরকম স্টাইলে ছবি এডিট করবেন। তার জন্য
আমি আমার মোবাইল স্ক্রিনে এসে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে গিয়ে সার্চ করব টেকলাইন। সার্চ করার সাথে সাথে টেকলাইনের অফিসিয়ালি ওয়েবসাইটটি প্রথমেই চলে আসবে। তো আমরা ওয়েবসাইটটিতে চলে যাব। এরপর উপরে সার্চ বারে গিয়ে সার্চ করব। যেহেতু আমরা ফ্রি ওয়েবসাইট ব্যবহার করতেছি সেক্ষেত্রে অ্যাড শো করবে, আমরা অ্যাডটি কেটে দিব। এরপর টাইপ করব NMM। এরপর সার্চ অপশনে একটি ক্লিক করব। সার্চ করার পর একটি পোস্ট চলে আসবে, এই পোস্টটিতে ক্লিক করব। আমাদেরকে অন্য একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর নিচের দিকে স্ক্রল করব, আবার স্ক্রল করব, আবার স্ক্রল করব। এরপর এখানে একটি প্রম্পট দেখতে পাবেন, এই প্রম্পটটিকে কপি করে নিব। কপি করা হয়ে গেলে একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন make your photo with AI, এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর ট্রাই বিও এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন গেট স্টার্টেড, এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর ইমেজ অপশনটি সিলেক্ট করে দিব। এরপর প্লাস অপশনে ক্লিক করে আমরা গ্যালারিতে চলে যাব। যে ছবি দিয়ে আমরা এরকম স্টাইলিশ ছবি বানাতে চাচ্ছি সেই ছবিটি আমরা গ্যালারি থেকে সিলেক্ট করে দিব। এরপর আমরা যে প্রম্পটটি কপি করেছি সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। এরপর এই অ্যারো বাটনটিতে একটি ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে এআই আমাদের এই কাঙ্ক্ষিত ছবিটিকে এডিট করে দিবে। সো আমাদের কাঙ্ক্ষিত ছবিটি এডিট করা হয়ে গেছে। এখন আমরা ছবিটির উপর একটি ক্লিক করব। এরপর উপরে ডাউনলোড অপশন থেকে ছবিটিকে ডাউনলোড করে নিব।
ভাই, আপনাকে কিন্তু এক এক টাইমে এক একভাবে এডিট করে দিবে এবং আপনারা আনলিমিটেড ছবি এডিট করতে পারবেন। সো আপনার যদি মন মতো না হয় তাহলে আপনি আপনার মনের ইচ্ছা মতো যত খুশি তত এডিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই এরকম টেক রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। Creative tech. আল্লাহ হাফিজ।